তোকে একটা কাজের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলাম সেটা না করে তুই নার্সিং হোমে গিয়েছিলি কেন আমার বাবা খুব অসুস্থ নার্সিং হোমে ভর্তি না করতে পারল তোকে এই বাবা খাওয়ায় এই বাবা পড়ায় এই বাবার কথা মেনে চলবি তুই যদি তুই নার্সিং হোমে না নিয়ে গিয়ে তুফানকে মেরে আসতিস তাহলে তুই যা বলতিস তাই করে দিতাম এখন আমি তোর একটাও কথা শুনবো না একটাও কথা শুনবো না আমি দাদা আপনি না লিখে দিলে বাবাকে নার্সিং হোমে ভর্তি করতে পারবো না আমি মরছি আমার চালায় আর তুমি এসেছো তোমার বাবাকে নার্সিং হোমে ভর্তি করানোর জন্য চিঠি নিয়ে যেতে তারপরে তারপরে আসবি চিকিৎসার জন্য আমার কাছে এটা কাজের নামের নাম নেই এটা দাও ওটা দাও কোন কাজে তুই আসিস আমার তোরা উচিত নেরি কুত্তার জাত খালি ঘেউ ঘেউ করিস আর মার খাস শোন তোর বাবা মরল কি বাঁচল তাতে আমার কিছু যায় আসে না মরে গেলে আসিস শ্মশানে পোড়ানোর জন্য লিখে দেব কম খরচায় হয়ে যাবে আমি অনেক রক্ত ধরেছি আমার বাবার যদি একটা উল্টো পাল্টা কথা বলেছিস তাহলে তোকে সারা এখানে হাত তুললাম ভগবানের কাছে প্রার্থনা কর আমার বাবা যেন বেঁচে থাকে আর গিয়ে যদি দেখি আমার বাবা মারা গেছে আগে তোর মুখাগ্নি করবো তারপর আমার বাবার মনে রাখিস এই জন্য ছোটন তো আমাদের ওকে দিল্সিংহোমে পৌঁছানোর আগেই ওকে ছেটে দাও তোরা কি ব্যাপার দাদা তোর নামটা কেটে দিতে নামটা অবিনাশ মুখার্জির বাপের দাওয়া নয় আমার বাবার দাওয়া নাম কাটতে এলে গলা কেটে ধান খেতে ফেলে আসবো চলে যা নার্সিং হোমে যেতে হবে হ্যাঁ তোকে নার্সিং হোমে পাঠাচ্ছি সালা ছোটনটা ওইভাবে পাল্টি খেয়ে গেল ওটাকে খতম করতেই হবে কোনো গন্ধ পাচ্ছেন পাচ্ছি পাচ্ছি একটা লোক চার চারটে খুনের আসামি সে একটা চাপা পড়ে থাকা খুনের ফাইল চায় কেন তুফানকে সামনে রেখে ছোটনকে নিয়ে খেলছে কে পরিমল ঘোষের মেয়ে

মি চাকু উনি বলতে চাইছেন যে ওনাকে আপনারা এখানে ডেকে এনে অপমান করেছেন উনি এখানে ফ্যাক্টরি করবেন না উনি চলে যাবেন দেখুন এত জমি দখল করতে গেলে এদিক ওদিকে একটু গন্ডগোল তো হবেই সবাই তো আর স্বেচ্ছায় জমি দেবে না কোনো চিন্তা করবেন না দুর্গাপুজোর আগেই সমস্ত গন্ডগোল আমি মাটি চাপা দিয়ে দেবো সালাই তুফানকে আমি জমিতে ফেলে কোপাবো কেউ ঢুকতে পারবে না হিউবি গোষ্ঠী হুমকি দিয়েছে ওরা জমি না পেলে হরকে যাবে মাটির তলা থেকে ওপরে সিঁড়ি পর্যন্ত জল ঢেলে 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 তবে ওদের হরিদেবপুরে এনে ঢোকাতে পেরেছি ওই একটাই লোক ওই একটাই লোকের জন্য তরি তীরে এসে আবার ডুবতে বসেছে বইচিত আঙ্গয় সাড়ে তেরো রিল শেষ এবার খালি